শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, এদিকে রোদের একটা তাপও লাগছে গায়ে, আবার এদিকে বৃষ্টিটাও হচ্ছে ভালো পরিমাণে। ছেলেকে সকালে টোস্ট বানিয়ে দিয়েছে, তারপর গরম ছিল দেখে টোস্টারটা আর গুছিয়ে রাখা হয়নি, সেটাই মুছে প্যাক করে রেখে দিই, নাহলে ধুলো পড়ে যাবে। চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এদিকে ভাতের জল গরম হওয়ার অপেক্ষায় আছি। জলটা গরম হলেই চালটা ছাড়বো। চা খাবো, এখনও চা খাইনি। সকালে আগে লাল চাই খাই, তারপর যদি মন চায় একটু দুধ চা খাবো। যা গরম পড়েছে তাতে মনে হয় না যে আজকে আর দুধ চা খাবো। চা খেতে খেতে এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিই।
ছাদে এসেছি, গাছগুলোতে জল দিই। যা রোদ উঠেছে, সকালে একবার বৃষ্টি হলো, কিন্তু এখন ফাটা পড়া রোদ। বালতিতে জল ভরতে দিয়ে এদিকে শুকনো জামা কাপড়গুলো চেয়ারে জমা করে নিচ্ছি। কালকে রাত্রে মেলেছিলাম, শুকিয়ে গেছে। এই টবটার মধ্যেও ছোট্ট একটা তুলসী গাছ হয়েছে। বাড়িতে পরার জুতোটা ছিঁড়ে গেছে, এই জুতোটা বের করে নি, এটা পরতে হবে এখন বাড়িতে। টুকটাক কাজ সেরে এসে রান্নার জোগাড় করতে বসে পড়লাম, না হলে ওদিকে আবার রান্নাটা না হলে আবার ছেলের ছুটির টাইম হয়ে যাবে। বাজার থেকে কচু এনেছে, কচু দিয়ে আলু দিয়ে রসা করি, আর ছেলে যেহেতু এটা খাবে না তার জন্য পনির এনেছে, পনির দিয়ে আলু দিয়ে অল্প করে ঝোল করব। আর সবুজ ডাঁটা শাক এনেছে, ওই ডাঁটা শাকটা করব। আজকে এই এতটুকুই রান্না বান্না করব। সবজি কাটা হয়ে গেছে, এবার শাকটা বেছে নিই। শাকটা বেছে ভিজিয়ে রেখে সবজিগুলো করতে থাকি, ততক্ষণে শাকটা বালি ছেড়ে দেবে। তারপর না হয় ভালো করে শাকটাকে ধুয়ে নিয়ে কেটে নেব। কাটা বাটা সব হয়ে গেছে, এবার রান্নাটা করে নিই। কতগুলো শাক মজে একটুখানি হয়ে গেছে, হয়ে গেছে শাকটা, নামিয়ে ফেলি। আর এদিকে রান্না করতে করতে বাসনগুলো সব মেজে নিয়েছি। এখন শুধু গ্যাসটা মুছলেই হয়ে যাবে, আর এই কড়াইটা মাজলে। আজকের রান্না বান্নাটা একটু দেখিয়ে দিই।
আলু দিয়ে কচু দিয়ে তরকারি, এদিকে আছে ছেলের জন্য পনিরের তরকারি, আর এখানে অল্প একটু শাক এনেছিল, সেই শাকটা। গ্যাসটা মুছে নিলাম, কড়াইটা থাক পরে মাজবো, একটু আগে ফ্যানের হাওয়ায় বসি। সবাই যে যার কাজে চলে গেছে, অভ্র পড়তে চলে গেছে, আর অভ্র পাপাও দোকানে চলে গেছে। এবার আমি টুকটাক যা কাজ ছিল অতটুকু সেরে এসে খেতে বসেছি, তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। শাকটা এত ভালো হয়েছে, একটুখানি তো এর জন্য বেশি টেস্ট হয়েছে, বেশি জিনিসের স্বাদ হয় না। ছোটোবেলা শুনতাম মা বলতো শাক জিনিসটাকে ভালো বলতে হয় না, ছায়ের মতো বলতে হয়। জানি না কারণটা, যদিও আমি তো ভালো হয়েছেই বলি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সাতটা কি সোয়া সাতটা বাজে। সারাদিন পর আপনাদের সাথে মুখোমুখি গল্প। আজ মঙ্গলবার, অভ্র পড়তে গেছে। অভ্রর আজকে দু জায়গায় পড়া আছে, ওর আসতে আজকে একটু রাতই হবে। আর আজকে ছাদেও যায়নি, বিকালবেলা গাছে জল দিইনি আজকে, আর সকালে দিয়ে এসেছি। দুদিন আগে যে জ্বরটা এসেছিলো, জ্বরটা তো হয়ে থেমে গেছিলো, কিন্তু আবার না সেই জ্বরটা সর্দি জ্বরের মতো হয়ে কাল রাত্রের থেকে আবার খুব বিরক্ত করছে। শরীরটা আজকে খুব খারাপ গেছে, সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, নাক একদম জ্বালা জ্বালা করছিল, মাথাটা ভার হয়েছিল, খুবই খারাপ লাগছিল, বলে বোঝাতে পারবো না। যাই হোক, উঠে তো সংসারের কাজ টুকটুক করে করলামই, খুব একটা রসে বসে করিনি, ওই টুকটুক করে যতটুকু করতে পেরেছি। আর এখন খিদে পেয়ে গেছে। বিকালবেলা ভাত খেয়েছি যদিও, কিন্তু জ্বরের মুখ তো সেভাবে খেতে পারিনি, তার জন্য একটু আমিও আজকে নতুন টোস্টারে টোস্ট বানিয়ে খাবো। কিছু করতে ইচ্ছা করছে না আর, নাহলে চাউ চাউ খেতাম, ঝাল ঝাল করে চাউ চাউ খেতে ইচ্ছা করছিল। চাউ চাউ নেই, আনতে হবে, কে আনতে যাবে এখন দোকানে, তার থেকে থাক টোস্টটাই খেয়ে নিই। লাইটের বিল এসেছে অনেক, দেখে অভ্র পাপার মাথা ঘুরে গেছে, দশ হাজার টাকার ওপরে।
একটু পর পর এত খুসখুসানি কাশি হচ্ছে, ভালোই লাগছে না। এখনও শরীরটা ম্যাজ ম্যাজ করছে। একটা ওষুধ খেয়েছি, কিন্তু শোয়ার আগে আরেকটা ওষুধ খেয়ে শুতে হবে, না হলে সারা রাত ঘুমাতে পারবো না। আজকে মঙ্গলবার যেহেতু ছেলেকেও দিয়ে দিয়েছি টোস্ট করে। বাইরের খাওয়া মঙ্গলবার দিন খুব একটা খেতে দিই না, কোথাও দূরে ঘুরতে গেলে সেটা ব্যাপার আলাদা, তাছাড়া ওর জন্যই মঙ্গলবারটা আমার মানা। ভাত বসালাম, দুপুরের ভাত অল্প আছে কিন্তু হবে না, শর্ট হবে, তার জন্য আর একটু ভাত বসাতে হলো। একবারে ওই ভাতটাও এই গরম ভাতের মধ্যে দিয়ে ওপর দিয়ে দেবো। আর অল্প কটা বাসন আছে, বাসন কটা মেজে জামা কাপড় ভাঁজ করব। কয়েকটাই বাসন আছে, অভ্র স্কুলের টিফিন বক্সটা, দুটো থাল আর কড়াইটা আছে একটা। অভ্র পড়ার থেকে চলে এসেছে, ওদিকে আমার ভাতও হয়ে গেছে, ওপর দিয়ে দিয়েছি ভাত। এখন ভাবছি এই জামা কাপড় কটা ভাঁজ করব, নাহলে কিচ্ছু ঠিক মতো খুঁজে পাওয়া যাচ্ছে না। টিভি দেখতে দেখতে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। তাহলে আজ এই অবধি, দেখা হবে খুব শিগগিরই নতুন অন্য আরেকটি ব্লগে। কারণ আজ দেখানোর মতো আর সেরকম কিছুই নেই, রাত্রের খাওয়া দাওয়া, বাসন মাজা, এই যা।